হ্যালো বন্ধুরা, welcome back to my another new blog. আজকে কি করছি বলুন তো? ঈদের সময় কম বেশি সবার ঘরেই এখন গরুর মাংস। সো গরুর মাংস খেতে একদমই ভালো লাগছে না কারো, তাই রংপুরের ঐতিহ্যবাহী খাবার, এটাকে কি বলে আপনাদের অঞ্চলে বলুন তো? আমাদের অঞ্চলে আমরা তো শোলকার নামেই চিনি, অনেকে আবার প্যালকাও বলে। যাই হোক, আমরা এই শোলকা খাবো আজকে, কারণ গরুর মাংসের সঙ্গে শোলকা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এর রেসিপি যদি কেউ চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, সম্পূর্ণ রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সকলের সামনে। শুধু শোলকা রান্না করলে কি হবে, ঈদ যেহেতু গরুর মাংস তো থাকছে। এই যে আম্মু গরুর মাংস রান্না করছিল এবং সঙ্গে ছিল পানি কুমড়া। এটাকে আপনারা কি বলেন, আপনাদের অঞ্চলে কি কি নামে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে ছিল গরুর মাথা, মাথা বলতে কি মকর যেটাকে বলে, অনেকে আবার ঘিলু বলে। এটা সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছিল, কারণ এটা রান্না করা হবে। এই যে রক্তর মতোগুলো ছিল, এগুলো পরিষ্কার করে নেওয়া হবে। আমি তো পারছিলাম না, পরবর্তীতে আম্মু আমার পরিষ্কার করে নিয়েছে। সো গাইস, আপনাদের কি অবস্থা? গরুর মাংস খেতে খেতে আপনাদেরও কি বেহাল দশা? তাহলে আপনারাও খেতে পারেন আলুর ভর্তা। তাছাড়া আপনারা খেতে পারেন কি বলুন তো, ওই যে বলে না শোলকা, গেটো, এগুলো হচ্ছে রংপুরের ঐতিহ্যবাহী খাবার, সেদল, এগুলোও খেতে পারেন। সো আমরা আজকে এটা খাচ্ছি। তারপর বাসায় একটা ফুলের বুফে ছিল, এই বুফেটা নিয়ে বসলাম আমি আর আমার ভাগ্নি, দেখি কিছু করা যায় কিনা। ভাবছিলাম যে আমরা ফুলের গয়না বানাবো এবং পরে একটু শ্যুট করব, কিন্তু ফুলগুলো একদম নষ্ট হয়ে যাওয়ার পথে। যেহেতু ছোট মানুষ ওই বুফেটা নিয়েছিল, কিন্তু ফুলগুলো যত্ন একদম করতে পারেনি। যদি ফ্রিজের মধ্যে রাখতো তাহলে কিন্তু খুব সুন্দর থাকতো ফুলগুলো। যাই হোক, তারপর আমি ট্রাই করলাম যে কি একটা অবস্থা হয় দেখি। তারপর অনেকটা ভালো অবস্থা ছিল। কয়েকটা আমি গয়না বানানোর জন্য রেডি করে নিয়েছিলাম এবং আমি গয়না বানিয়েওছিলাম, কিন্তু প্রচণ্ড রকমের গরম, আর এই গরমে আমি পরতে পারিনি। তার উপর আমি গেছিলাম ডাক্তারের কাছে, তাই আর আমার পরার সময় হয়ে ওঠেনি। সো গাইস, আপনাদের কি অবস্থা, কেমন লাগলো এই সম্পূর্ণ ভিডিওটা? সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার গয়নাগুলো বানানো হয়েছিল, আমি ভেবেছিলাম একবার পরেই আপনাদের সামনে চলে আসবো, কিন্তু কি বলবো দুঃখের বিষয়, আমার আর গয়নাগুলো পরা হয়নি। কারণ আমি একে তো বাসায় ছিলাম না, দুয়ে ছিল প্রচণ্ড গরম, হয়তোবা বাসায় থাকলেও পরা হতো না, কারণ এত গরমে তো আর গয়না পরে শাড়ি পরে ফটোশ্যুট করা সম্ভব না। যাই হোক গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, যদি ভালো লেগে থাকে। আর আমার কোন টাইপের ভিডিওগুলো আপনারা বেশি পছন্দ করছেন সেগুলোই কমেন্ট করবেন। আমি সবসময় আপনাদের সামনে আমার সেই টাইপের ভিডিওগুলো প্রেজেন্ট করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।